নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষ পনিরের একটা ইউনিক টেস্টি রেসিপি করে দেখাবো, যে রান্নাটা করা খুবই সোজা আর খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। রেসিপিটি দেখার শুরুতে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রেসিপিটির জন্যে এখানে আমি আড়াইশো গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এখন আমি এই পনিরটাকে ম্যারিনেট করব। তার জন্যে প্রথমে এর ভিতরে দিয়ে দেব একটু লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার। আমি এখানে চা চামচের এক চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন আমি পনিরটা মিশিয়ে নেব। এইভাবে একটু ঝেঁকিয়ে ঝেঁকিয়ে নেব, তাহলেই কিন্তু পনিরের ভিতরে সব কিছু উপকরণ ভালো মতন মিশে যাবে। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন পনিরটাকে একটু রেস্টে রেখে দেবো। তার মধ্যে আমি পনিরের মশলাটা রেডি করে নেব। মশলাটা তৈরি করার জন্যে আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার ভিতরে প্রথমে দিয়েছি কয়েকটা কাজু বাদাম, চা চামচের এক চামচ চার মগজ, তিনটে কাঁচা লঙ্কা। এখন এই মশলাটা আমি সুন্দর করে পেস্ট করে নেব। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি রান্নাটা শুরু করছি। আর যে যে মশলা লাগছে সেগুলো আমি রান্নার সাথে সাথে দেখিয়ে দিচ্ছি। রান্নার জন্যে কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করছি বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এই রান্নাটা কিন্তু সাদা তেলেও ভালো হয়। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন ম্যারিনেট করা পনিরগুলোকে এর ভিতরে দিয়ে প্রথমে একটু ভেজে নেব। এখন পনিরগুলোকে আমি এপিট ওপিট করে খুব লাল লাল করব না, একটু লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে পনিরগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। ভাজা পনিরগুলো আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা ক্যাপসিকাম কুচি। আমার পনির অনুযায়ী এখানে আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ভেজে নেব।
ক্যাপসিকামটা একটু ভেজে এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু আমি একটু বড় সাইজ করে কেটে রেখেছিলাম, নাহলে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে, তার জন্য একটু বড় সাইজ করে কেটেছি। এখন টমেটোটাও এই ক্যাপসিকামের সাথে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, এক মিনিট মতন ভেজে নেব। মিডিয়াম টু লো আছে, এক মিনিট মতন আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকেও তেল থেকে তুলে নেব। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, এটাকে একটু ভেজে নেব। ফোড়নটা দিয়ে একটা সুন্দর গন্ধ ভেসে আসলে আমি এর ভিতরে দিয়ে দেবো এক চামচ মতন জিরে আদা বাটার পেস্ট। এই মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো কাজ চার মগজ, কাজু বাদাম আর কাঁচা লঙ্কার পেস্টটা। বন্ধুরা, এই রান্নায় কিন্তু আমি কোনো রকম হলুদ বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। এখন বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে এইভাবে সমানে নেড়ে নেড়ে সুন্দর করে কষিয়ে নেব। এই মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নার স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার উপর দিয়ে তেল উঠে এসছে। এখন আমি এর ভিতরে ভেজে রাখা ক্যাপসিকাম, টমেটো আর পনিরটা একসাথে দিয়ে দেবো। এই মশলার সাথে এটাকে একটু কষিয়ে নেব। মশলার সাথে পনিরটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু জল, খুব বেশি জল দেব না, কারণ টমেটো, ক্যাপসিকাম, পনির তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর আগে থাকতে ভেজে রাখা আছে। অল্প একটু জল দিয়ে দিলাম। আমি এখানে এক কাপ মতন জল দিয়ে দিয়েছি। এখন একটু ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো।
মিশিয়ে নেব। বন্ধুরা, এখন কিন্তু আমার সম্পূর্ণভাবে নিরামিষ পনিরের টেস্টি রেসিপি রেডি। এই রান্নাটা আপনারা চার সাথেই খান, লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, অসাধারণ খেতে লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এইভাবে কেউ কখনো খেয়েছেন কি না সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এখন এটা রেডি, আমি নামিয়ে নেব।